আশি টাকা প্লেট, দুজন পরিমাণে খেতে পারবে। এটা প্রায় কোয়ান্টিটিটাও বেশ ভালো যাবে, দুজন পরিমাণে খেতে পারবে। এরপর হচ্ছে গরুর ভাজা বট, যেটা ভুড়ি, এটা হচ্ছে ভাজাটা, এটা একশো আশি টাকা প্লেট। এটা আরেকটু ভাজা ভাজা করতে হবে, মাত্র চুলাতে দিলাম, এটা আরো ভাজা ভাজা হবে। এখানে আমাদের পাবেন নতুন একটা আইটেম, সেটা হচ্ছে ব্রেন মশলা। আপনারা সব জায়গায় সব আইটেম পাবেন, হাঁস, গরু, বট, কলিজা। ব্রেন মশলাটা হচ্ছে আমি দেখি নাই কারো কাছে এখন পর্যন্ত, খুব কম দেখেছি, রেয়ার আর কি। তো ভাবলাম যে শ্বশুরবাড়ি যেহেতু সব আইটেমই রাখা উচিত, সেজন্য আর কি ব্রেন মশলাটা তুলে দিলাম। ইনশাল্লাহ কালকের থেকে নারকেলি হাঁসটা আপনারা পেয়ে যাবেন। সেটা হচ্ছে ব্রেন মশলা। এরপর পাবেন গরুর কলিজা ভুনা, যেটার প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, এটা দুজন পরিমাণে খেতে পারবে। আর এখানে এই ব্রেন মশলাটার প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, এটাও দুজন পরিমাণে খেতে পারবে। এরপরে হচ্ছে রয়েছে আমাদের গরুর মাংসের চুই ঝাল, চুই ঝালটাও হচ্ছে আড়াইশো টাকা। একটা রসুন থাকবে, চুই ঝাল থাকবে, কোয়ান্টিটি থাকবে পাঁচ পিস, এটা দুজন পরিমাণে খেতে পারবে। এরপর আপনারা পাবেন হচ্ছে গরুর মাংসের কালা ভুনা, এটা সম্পূর্ণ সরিষার তেলের আচারি। যারা কিনা সরিষার তেলের খাবার পছন্দ না করেন তারা এটা খাবেন না, কারণ দেখা যায় যে সরিষার তেল যাদের পছন্দ না এটা খেলে অনেক অনেকে বলে যে কি রান্না করেছি বা এই ধরনের কথাবার্তা। সো যারা কালো ভুনাটা পছন্দ করে, আমার কালো ভুনাটা অনেক ভালো চলে আলহামদুলিল্লাহ। এরপর পাবেন হচ্ছে গরুর মাংসের লাল ভুনা, এটা অ্যাজ ইউজুয়াল আমরা বাসায় যে ধরনের মাংসটা খাই গরুর মাংস সেরকমই রান্না করা, এটার মধ্যে কোনো এক্সট্রা মশলা নাই, এটা একদম র্যান্ডম যেগুলো রান্না হয় বাসায়। গরু, এটা হচ্ছে দেশি হাঁসের কালা ভুনা, এটাও আড়াইশো টাকা পাঁচ পিস থাকবে, মানে হাঁসের মাংস গরুর মাংস আড়াইশো টাকা প্লেট, এটাও পাঁচ পিস থাকবে। এটা হচ্ছে দেশি হাঁসের লাল ভুনা, এটাও হচ্ছে আপনারা পাবেন পাঁচ পিস আড়াইশো টাকা প্লেট, লেগ পিস সহ ছয় পিস থাকবে, এটা সরি ছয় পিস থাকবে আড়াইশো টাকা।